বুখারীর একটা হাদিস আপনাদের সামনে তুলে ধরি, আর দেওয়ার ধারাটাও আপনারা অব্যাহত রাখবেন। এই হাদিস বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের 725 এবং 26 পৃষ্ঠায় হাদিসটাকে পাবেন। এই হাদিসের বর্ণনাকারী হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি 5374টা হাদিস বর্ণনা করেছেন। তার ভিতরে বুখারী এবং মুসলিমে 325টা হাদিস নিয়ে এসেছেন ইমাম বুখারী এবং ইমাম মুসলিম, হযরত আবু হুরাইরার হাদিস। ভাই আমার বন্ধুরা, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহর রাসূল মসজিদে নববীতে বসে আছেন। এমত অবস্থায় একজন ক্ষুধার্ত ব্যক্তি এসে আল্লাহর রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো প্রিয় নবী, আমি অত্যন্ত ক্ষুধার্ত আছে, আমাকে অত্যন্ত ক্ষুধার প্রয়োজন হয়েছে, আমি খাবারের জ্বালায় আছি, আমার পেটে খাবারের জন্য আগুন জ্বলছে, আমি ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না, আমাকে অনেকটাই ভোগ লেগেছে, ক্ষুধা লেগেছে, আপনি যদি আমার জন্য কিছু খাবারের ব্যবস্থা করতেন। ফাআরসালা ইলা নিসাইহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার বিবিদের কাছে তিনি খাবারের জন্য পাঠালেন, যাও তোমরা আমার বাড়ি থেকে কিছু খাবার নিয়ে এসো। সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলের বাড়িতে গেলেন। আল্লাহর রাসূলের বাড়িতে গিয়ে যখন খাবারের কথা বললেন, বাড়ির ভিতর থেকে আওয়াজ আসছে, ওয়াল্লাহে, আল্লাহর কসম করে বলছে, বাড়িতে কোনো খাবার নাই, একমাত্র পানি আছে, পানি ব্যতিরেকে বাড়িতে আর কোনো খাবার নাই। আল্লাহ রাসূলের যে একাধিক স্ত্রী ছিল, যে বাড়িতেই যাওয়া হলো একই উত্তর ভেসে এলো, আল্লাহর কসম করে বলছে, বাড়িতে পানি ব্যতিরেকে আর কোনো খাবার নাই। ফালাম ইয়াজিদ ইনদাহুন্না শাইআ, আল্লাহ রাসূলের বাড়িতে, আমাদের বিশ্ব বরেণ্য নেতার বাড়িতে কোনোই খাবার পাওয়া গেল না। এটা নবীকে এসে খবর দেওয়া হলো। একজন সারা পৃথিবীর নেতা, তার কালো গাড়ি নেই, তার বডিগার্ড নেই, তার গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স নেই, এমনকি বাড়িতে একটা ক্ষুধার্ত ব্যক্তিকে খেতে দিবেন এরকমও খাবার নেই। আল্লাহুস সামাদ। ফালাম ইয়াজিদ ইনদাহুন্না শাইআ, আল্লাহর রাসূল মহান নেতা আমাদের, তেনার বাড়িতে কোনো খাবার পাওয়া গেল না। সাহাবায়ে কেরাম এসে আল্লাহর রাসূলকে এ খবর যখন দিলেন, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বললেন, সেই সময় সাহাবারা যারা বসেছিলেন, আলা রাজুলুন ইউজাইফু হাজাল লাইলা ইয়ারহামুহুল্লাহ, ওগো সাহাবায়ে কেরাম, তোমাদের ভিতরে এমন কি কেউ আছো আমার এই মেহমানের মেহমান নওয়াজি করবে, এই ক্ষুধার্ত ব্যক্তিকে খেতে দিবে? ফাকামা রাজুলুম মিনাল আনসার, আনসার বংশের একজন লোক তিনি দাঁড়িয়ে গেলেন, যিনি হচ্ছেন হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী গো আমার, আপনার এই মেহমানের মেহমান নওয়াজি আমি আবু তালহা করব। কবি বলছেন এই ঘটনাটাকে সুন্দর করে তার কাব্যের ভাষায়, এ আবু হুরাইরা হতে বর্ণিত রয়েছে তাতে, আবু হুরাইরা হতে বর্ণিত রয়েছে তাতে, সন্দেহ হয় দেখিয়া লজিবে। কি সুন্দর ঘটনা হাদিসেতে গেল জানা, কোরআনের মধ্যেও পাইবে। এক ব্যক্তি কোথা হতে আসিল নবীর কাছে, কেন্দে কয় ক্ষুধার জ্বালায়, আমি যদি ভোখা আছি তাই হেথা আসিয়াছি, থোড়া খানা দাও গো আমায়। শুনিয়া তাহার কথা পাজিলেন বড় ব্যথা আপনার দিলেতে, তাড়াতাড়ি পাঠান তিনি আনিবারে খানা পানি তার নেক বিবিদের কাছে। কিন্তু হাই সেই দিন খাবারের কোনো চিহ্ন নাহি ছিল নবীর ঘরেতে, নৈরাশ হইয়া তাই সাহাবাগণ ভাই ফিরিয়া আসেন খালি হাতে। মসজিদ নববী বিচে আবু তালহা আছেন বসে, নবী পাক দেখিয়া তাহারে মধুর জবান তারে বলিলেন এ প্রকারে, কে বানিবে মোর মেহমানেরে। আবু তালহা দুনয়নে দেখিয়া নবীর পানে আরো করিয়া কহে বাণী, ও গো নবী দো জাহান আমি আছি বর্তমান, রাজি আছি করিতে মেহমানি। ফাজাহাবা ইলা নিসা ফাজাহাবা ইলা আহলিহি, হযরত আবু তালহা তিনি মেহমানকে সঙ্গে করে নিয়ে বাড়িতে চলে গেলেন। ফাকালা লি ইমরাআতিহি, হযরত আবু তালহাকে তিনার স্ত্রী রমিশাকে বলছেন, রমিশারে জাইফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও প্রাণপ্রিয়া আমার স্ত্রী রমিশা, এটা হচ্ছে আল্লাহ রসুলের মেহমান, আমি আল্লাহর রসুলের কাছ থেকে নিয়ে এসেছি, তুমি এই মেহমানের কিছু খাবারের ব্যবস্থা করো, তিনি অত্যন্ত ক্ষুধার্ত আছেন, নাবির বাড়িতে কোনো খাবার পাওয়া যায়নি। বিবি রমিশা স্বামীকে বলছেন, ওয়াল্লাহে মা ইনদি ইল্লা কুতুস সিবিয়া। স্বামী গো আমার, আমি আল্লাহর কসম করে বলছে, বাড়িতে আমার বাচ্চাদের খাবার ব্যতিরিকে আর কোনো খাবার নাই। রমেশাকে বলছেন আবু তালহা, ওরে রমেশা, এটা আল্লাহর রসুলের মেহমান, কোনো মতেই ফিরিয়ে দেওয়া সম্ভব নয়, তুমি যেমন করে হোক মেহমানের জন্য খাবার রেডি করো। স্বামী আর স্ত্রী মিলে তিনারা দুজনেই পরামর্শ করলেন, আর দুজনেই পরামর্শ করে এ সিদ্ধান্তে উপনীত হলেন যে সামান্য যে খাবার আছে বাচ্চাদের খাবার, বাচ্চাদেরকে আমরা খেতে দিব না, বাচ্চাদের গালে মাথায় হাত বুলিয়ে তাদেরকে ঘুম পাড়িয়ে দিব, আর বাচ্চারা যখন ঘুমিয়ে যাবে তাদের বেঁচে যাওয়া খাবারগুলোকে আমরা মেহমানকে খাইয়ে দিব। কথা মতো কাজ হয়ে গেল। বাচ্চাদেরকে না খাইয়ে গালে মাথায় হাত বুলিয়ে তাদেরকে ঘুম পাড়িয়ে দেওয়ার পর বাচ্চাদের বেঁচে যাওয়া খাবার মেহমানকে পেশ করা হলো, খাবার দেওয়ার জন্য খেতে দেওয়া হলো। হযরত আবু তালহা বলছেন, রমিশা, আমি যদি এবার মেহমানের সঙ্গে খেতে বসে এই সামান্য খাবারে মেহমানের পেট পুরবে না, আমি তার সঙ্গে খাবো না। তাই আমি যখন মেহমানের সঙ্গে বসবো, রমিশা রে তুমি ঘরে ঢুকে যাবে আর ডিবির পলিতাটাকে, চেরাকের পলিতাটাকে উপর পানে তুলতে গিয়ে নিচে পানে তুমি নামিয়ে দিবে, ঘরটা অন্ধকার হয়ে যাবে। রমেশা, আমি তখন মুখ নাড়তে চাটতে থাকবো আর মেহমান খেয়ে তখন পেট পুড়িয়ে নেবেন। কথা মতো সেটাই হয়ে গেল। খাবার মেহমানকে দেওয়া হলো আর ঘরটাকে ডিবিটার পলিতাটাকে নিচে পানে নামিয়ে দিয়ে অন্ধকার করে দেওয়া হলো। মেহমান খেয়ে পেট পুড়ে নিলেন। সারা রাত হযরত আবু তালহা খেলেন না, বিবি রমিশা খেলেন না, কলিজার টুকরা নয়নের মহামণি ভালোবাসার সন্তান আদিদের কেউ না খেয়ে ঘুম পাড়িয়ে দিলেন। ফজরের সময় হযরত আবু তালহা তিনি যখন নামাজের জন্য মসজিদে নববীতে হাজির হলেন, আল্লাহর রাসূল বললেন, আবু তালহা, আজকে তুমি এবং তোমার স্ত্রী যে কাজ করেছো, সামান্য খাবার দান করেছো, এই খাবার দানের এই ঘটনায় আল্লাহ এত বেশি খুশি হয়েছেন, তিনি এত রাজি হয়েছেন, আল্লাহ তাআজ্জুব হয়ে গেছেন। ফাআনজালাল্লাহু তাআলা ওয়া ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। আবু তালহা রে, আল্লাহ তোমাদের উপরে সন্তুষ্ট হয়ে আল্লাহ কোরআনের আয়াত অবতীর্ণ করেছেন। এই হাদিসটা বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের 725 এবং 26 পৃষ্ঠায় আছে। ভাই আমার বন্ধুরা, আমি আপনাদের সামনে আলোচনা করছি আমার বিদ্যা দৌড় মোতাবেক।
বিচারের মাঠ এবং সম্মানীয় সাত এর ওপরে। তার ভিতর থেকে আপনাদেরকে অ্যাঙ্গেল করে বক্তব্য রেখে একটু সাইড করে নিয়ে ঢুকে গেছি মসজিদের আজকের উন্নতি কল্পে জালসা। তাই এই হাদিসটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আপনাদের কাছে আমার অনুরোধ, সামান্য খাবার দানে আল্লাহ এত রাজি হয়েছিলেন যে কোরআনের আয়াত অবতীর্ণ করেছেন রব্বুল আলামিন। ফলে আজকে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহ যে আমাদেরকে মাল দিয়েছেন অসামান্য। আজকে প্রত্যেকটা ঘরে ঘরে সুখ। আর সে সময়ের যে আপনার পরিবেশ ছিল, এক কথায় আপনাদের আর্থিক পরিবেশের কথা বলছি আমি, তার থেকে আলহামদুলিল্লাহ আমরা অনেক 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 ভালো আছি। তাই আপনাদের কাছে আমি দাবি করছিলাম মসজিদের জন্য, আল্লাহ আমাদেরকে যাকে যা সম্পদ দিয়েছেন, আল্লাহ আমাদেরকে যাকে যা ব্যবসা দিয়েছেন, আল্লাহ আমাদেরকে যাকে যা চাষ থেকে চাষের ফসল দিয়েছেন, সেই সব মাল থেকে আল্লাহর ওয়াস্তে খরচ করে আল্লাহর আমাদেরকে শুকরিয়া আদায় করতে হবে। যদি আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি, আল্লাহ কোরআনে বলছেন সূরা ইব্রাহিম আয়াত নম্বর 7, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, বান্দা তুমি যদি আমার শুকরিয়া আদায় করো, লা আযীদান্নাকুম, আমি তোমাকে আরো অনেক গুণে বাড়িয়ে দেব। তোমাকে যা সম্পদ দিয়েছি, যে দোকান দিয়েছি, যে চাষবাসের সয় সম্পত্তি দিয়েছি, যে ব্যবসা বাণিজ্য দিয়েছি, তার চেয়ে লা আযীদান্নাকুম, আমি আরো অনেক গুণে তোমার বাড়িয়ে দেব যদি তুমি আমার হস্তে দান করে আমার শুকরিয়া আদায় করো। আপনাদের কাছে